Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে চলে এসেছি একটু অন্য ধরনের ভাজার রেসিপি, পাট শাক ভাজার রেসিপি। স্পেশালভাবে বানিয়েছি পাট শাক ভাজা। কীভাবে তৈরি করেছি না সাথে থাকলে বুঝতে পারবেন না, তাই সুতরাং পাশে থাকুন আর দেখতে থাকুন। এখানে আমি বাজার থেকে পাট গাছ এরকম বান্ডিল সহ এক বান্ডিল কিনে নিয়ে এসেছি। তো এখানে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, আর কিভাবে কাটতে হবে সেটা আমি দেখিয়ে দেবো। কাটার একটু অন্যরকম নিয়ম আছে। তো এখানে পাতার এই যে একটা একটা করে পাতা হাতের সাহায্যে প্রথমে এরম শীষ শুদ্ধ ছিঁড়ে নিতে হবে। যে দুটো সমু মতো থাকে মুখের কাছে সে দুটোও বাদ দিতে হবে, কারণ ওটা খেলে পেট খারাপ করে, ওটা খাওয়া যাবে না। তো এইভাবে পাট শাকটা আমাকে পরিষ্কার করে বার করে নিতে হবে ডান্ডির থেকে। নিয়ে কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এবার পাট শাকগুলো পুরোটাই কেটে যখন গোছানো হয়ে যাবে তখন ছোটো ছোটো টুকরো করে পাট শাকটা আমাকে কেটে নিতে হবে। তা প্রত্যেকটা পাট পাতা আমি এখানে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা দেখিয়ে দিলাম কিভাবে ছোটো ছোটো টুকরো করে বটির সাহায্যে আমি কেটে নিয়েছি। সাথে কি আছে, কোচানো পেঁয়াজ আর রসুন আছে। স্পেশালি রসুনটা দিলে টেস্টটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। সর্ষের তেলের ওপরে আমি কালো জিরে ফোড়ন দিলাম, তার সাথে দিলাম কুচানো পেঁয়াজ। আর এই কুচানো পেঁয়াজটাই কিন্তু লাল করে ভাজতে হবে, নাহলে ভালো লাগবে না, কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে না খেতে। তাই পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। হাইতে দিলে পেঁয়াজটা পুড়ে যাবে। আর একটা কি দিলাম, যেটা বললাম স্পেশালি রসুন, রসুনটা থেঁতো করে দেবো এখানে। এখানে বেটে দিলেও হবে না আর গোটা দিলেও হবে না, এখানে আমি থেঁতো করে দিলাম, ঠিক আছে। রসুনটা থেঁতো করে দেওয়ার পরে পাট শাকটা দিলাম। পাট শাকটা এখানে আমি সিদ্ধ করলাম না, কারণ সিদ্ধ করলে শাকের খাদ্যগুণটা নষ্ট হয়ে যায়। সুতরাং সেই হিসাবে পাট শাকটা আমি সিদ্ধ না করেই দিলাম। দেওয়ার পর ভালোভাবে প্রথমে একটু নুন দিলাম। নুনটা দেওয়ার মানে হলো পাট শাকটা তাড়াতাড়ি যাতে সিদ্ধটা হয়ে যায়, ওই তেলের ওপরেই দিতে হবে। তো এইবার এখানে আমি একটা শুকনো লঙ্কা কেটে দেব, দিয়ে শাকটা দেখবো অনেকটাই কমে কমে এসেছে। এখানে এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। আপনারা কিছু মনে করবেন না, আমার ঘরে একটা বাচ্চা 5 মাসের মেয়ে আছে, তো তাই একটু একটু সমস্যা হয় মাঝে মধ্যে ভিডিওটা বানাতে, কিছু মনে করবেন না আপনারা। তো এবার এই লঙ্কাটা কেটে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে আবার নাড়াচাড়া করতে হবে। আর দেখবেন পাট শাকটা কতটা কমে এসছে। এই পর্যায়ে এসে একটু হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে এপিট ওপিট উল্টাতে থাকবো যাতে শাকটা ভাজা কমপ্লিট হয়ে যায়।
এবার এখানে আমি একটু কুচানো পেঁয়াজ, লঙ্কা, রসুন সবই হয়ে গেছে, নুন হলুদ সব দিয়ে দিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। এবার এখানে এসে আমি একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলে কি শাক ভাজার টেস্টটা টোটালি চেঞ্জ হয়ে যায়, খুব ভালো লাগে খেতে। আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন, আমি একটু দিয়ে নিলাম। আর পাট শাক কিন্তু সবাই আবার খেতে পারে না, যাদের শুনেছি থাইরয়েডের সমস্যা থাকে তারা এই নাল হরহরে জাতীয় জিনিস খাওয়া যায় না, যেমন পাট শাক, ভেন্ডি, কচু এ ধরনের জিনিস খাওয়া যায় না। তাই একটা ছোট্ট মাঝখানে একটা টিপস বলে দিলাম। তাই সুতরাং একটু বুঝে শুনে সবাই খাবেন, শরীরটাও তো দেখতে হবে সেই হিসাবে। তো শাক ভাজা প্রায় আমার শেষের দিকে প্রায় হয়ে এসেছে। দেখুন একদম কইটুকুনি শাক ভাজা হয়ে গেছে। এক তাড়ি মানে এক বান্ডিল নিয়েছিলাম। তো এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।